বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, Sheuly kitchen with home ফুডে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো ফুলকপির ভাজি। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা ফুলকপি ভাজির জন্য ফুলকপিকে এইভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এই যে ছোট ছোট, এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি সবগুলোকে। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। প্রথমে আমি কড়াইটা চুলার উপরে দিয়ে দিব। চুলাটা আমি ধরিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেব। আমি আগে রসুন কুচি দিয়ে দেব। এটাকে একটু হালকা ভেজে নেব। এখন কাঁচামরিচ দিয়ে দেব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি ফুলকপিগুলো ধুয়ে রেখেছিলাম, এখন এগুলোকে দিয়ে দেব। গুঁড়া দিয়ে দেব। তারপরে জিরা ধনিয়া গুঁড়া দেবো। তারপরে দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো। এখন এগুলোকে আমি নেড়ে দেবো, মশলাটা যেন মেখে যায় সবগুলোকে। জালটা আমি কমিয়ে রাখবো, তা না হলে পুড়ে যাবে। ভাজিতে সাধারণত জাল একটু কম করে দিতে হয়, তাই আমি জালটা কম করে দিয়েছি। এখন এগুলোকে আমি এখন ঢেকে দেবো। বন্ধুরা একটু নেড়ে দেই। ভাজি করতে গেলে ভাজিতে পানি দেওয়া লাগে না,
শুধু তেল দিয়ে ভাজতে হয়,
এখানে পানি লাগে না। আর বন্ধুরা এখন তো ফুলকপির সিজন অ্যাভেলেবেল, এখন ফুলকপি পাওয়া যায়। ফুলকপি দিয়ে বিভিন্ন রেসিপি বানানো যায়, আপনারা বানিয়ে খাবেন। এখন আবার আমি একটু ঢেকে দেবো, ঢাকনাটা খুলে দেবো। এই যে লাল লাল হয়ে আসছে। বন্ধুরা এখন আমি ধনে পাতা দিয়ে দেবো।
আর একটু আমি হালকা ভেজে নেব। বন্ধুরা, এই যে হয়ে গেছে ভাজিটা, এই যে দেখতে পাচ্ছেন লাল লাল হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব, চুলাটা বন্ধ করে দেবো এখন। বন্ধুরা, এই যে তুলে নিয়েছি আমি বাটিতে। বন্ধুরা, হয়ে গেল আমার ফুলকপির ভাজি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে, এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। Shiuli kitchen with home food চ্যানেলটিকে আপনারা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।